আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ, আমি ভালো নাই বলবো না, এই কথাটা বলা ভালো না। তো মোটামুটি আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় তাই ভালোই আছি, কিন্তু মনটা অনেক খারাপ আর অনেক কষ্ট লাগতেছে। তো আজকে সকাল সকালে আপনাদের জন্য একটা ভিডিও শুরু করলাম কিছু জিনিস নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ এই জিনিসগুলো দেখলে আরও বেশি কষ্ট লাগে, খারাপ লাগে। তো একটু আপনাদের বলি আমি, দাঁড়ান। কথা বলতে অনেক কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে। যত চাই যে মনে করবো না, কিন্তু ততই আর মনে হয় বেশি। আফিয়ার বাবা আরও গেছে, কিন্তু এবার মতন এত খারাপ লাগে নাই, কারণ উনি আর আবার আর অন্য সময় আসলে বাসায় আপনার বাইরে ঘুরতে যায়, মানে একা একা যায়, সকালে বের হয়, বিকালে বের হয়। কিন্তু এবার অল টাইম সারাক্ষণ সে বাসায় ছিল। যখনই বের হয়েছে মানে ঘর থেকে, সে আপনার আমার মেয়েরে নিয়ে ঘুরতে গেছে। সাথে তো অনেক ভিডিওতে দেখছেন আমার বোনরাও আমাদের সাথে ঘুরতে গেছে, গেছে। বেশিরভাগ যখনই বাইরে গেছে সে আমাদের নিয়ে গেছে। তো সেজন্য এবার আরো বেশি খারাপ লাগতেছে। আর আফিয়ার বাবার কাছে অনেক খারাপ লাগতেছে, সেও মানে তার চেহারা একদিন আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিও কল দেখাই আপনাদের। যে মানে আমি গতকালকের ভিডিওতে ওনার একটা ছবি দিয়েছিলাম, এটা উনি যাওয়ার পরে মানে চেহারার অবস্থা কি হয়েছে, একদম চেহারা কালো, চোখের নিচে কালো পড়ে আছে, মানে ঠিক মতন খাওয়া দাওয়া না কোনো কিছু না। উনি বারবার তার মেয়ের মিস করতেছে, আমাদের মিস করতেছে, সবারই। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, আমি আফিয়ার বাবার জিনিসগুলো দেখাই। তো সবচেয়ে হলো এটা হলো আফিয়ার বাবার ঘড়ি, উনি সবসময় এটা বাইরে গেলে পরে থাকতো। তো সেটা যাওয়ার সময় দিয়ে যে হাতে পরেও দিয়েছিল যে নাও, এই দেখুন এইভাবে আমার হাতে, এই হাতেই পরে দিয়ে গেছিলো, যেটা তুমি পরে বাইরে গেলে কোথায় গেলে। তো তার জিনিসগুলো দেখলে আরো বেশি খারাপ লাগে আর মনে হয় যে কি করবো, মানে বলে বোঝাতে পারবো না। তো এটা হলো আফিয়ার বাবার ঘড়ি, আমি আবার যত্ন করে রেখে দেবো এটা সুন্দর করে। সে আগামীতে পড়ুক বা না পড়ুক, এটা আমার কাছে অনেক কিছু মনে হয় যে এগুলি দেখলে আমার মনে হয় যে আফিয়ার বাবা বাড়িতেই আছে। তো এই দেখুন আফিয়ার বাবার সানগ্লাস, সে দিনের বেলা মানে রোদ্রে বাইরে গেলে এটা পরে যাইতো, রাতে তো সানগ্লাস কালো পরা যায় না, তো এটা দিনের বেলা পরতো। আরেকটা জিনিস দেখেন, এটা হলো আফিয়ার বাবার কোমরের বেল। তো আপনি চিন্তা করেন সেই বেলটা এবার খুলে রেখে গেছে, তো কতটুকু মানে এই জিনিসগুলো দেখলে তার মনে বেশি না পড়বে আর খারাপ না লাগবে বলেন তো। সেই বেল্টও যত্ন করে রেখে গেছে, সে রেখে গেছে, যত্ন আমি করে রাখবো।
তো আমি কথা বলতেছি, আমার চোখ ভইরা পানি আসতেছে, আমি কথা বলতে পারতেছি না। কারণ কোনো মেয়ের স্বামী যে বিয়ের পরে মানে সন্তান হয়ে গেলে প্রবাসের জীবন না কাটায়, কারণ প্রবাসের জীবনটা যে কাটায় তারও খুব কষ্ট। আর যারা থাকে মানে আমার সন্তানরা বাবা ছাড়া থাকতেছে, তার মাও তার ছেলে ছাড়া থাকতেছে, আমি আমার স্বামী ছাড়া থাকতেছি, তো সেই জানে একা। আর স্বামীর দেশে থাকা যে কতটুকু মানে কতটুকু শান্তি কেউ বলতে পারবে না। একটা সদাই দরকার পড়ে, এটা দরকার পড়ে, এই বিপদে সেই বিপদে, মানে বলা মাত্রই সে দৌড়ে আনে, বলা মাত্রই সে সেটা করে। আর যখন যেটা চাওয়া যায় সেটাই পাওয়া যায়। তো তার থেকে বড় আনন্দ কিন্তু আর কোনো কিছুই নেই কিন্তু। আর একটা জিনিস দেখেন, এটা হলো আফিয়ার বাবা, মানে এই মানে ক্যাপটা বেশি সারাক্ষণ মানে বাইরে গেলে উনি ক্যাপ ছাড়া যাবেই না, কারণ বাবার মাথায় একটু চুল কম, আপনারা সবাই দেখছেন। তো চুল কমের জন্য না, সে ছোটকাল থেকে ক্যাপ পরে নাকি, তো ছোটকাল থেকে তো আমি দেখি নাই। তো তার ক্যাপ অনেক পছন্দ, আপনার এই ক্যাপটা অনেক যত্ন করে সে রাখতে পছন্দ করে। এই ক্যাপের একটু মাথা বেঁকা হবে, ওইটা হবে, ওইটা হবে, মানে খুব যত্ন, মানে একটু নষ্ট হলে আমার উপর রাগ দেখাতো যে আমার ক্যাপটা এভাবে রাখছে, এভাবে রাখছে। তো সে একটা ক্যাপ রেখে গেছে, তো সে ক্যাপটা, এই জিনিসগুলো আমি খুব যত্ন করে রাখি। আর এই দেখুন আফিয়ার বাবার কাপড় চোপড়গুলো, তো এই দেখাই দাঁড়ান একটা একটা করে। তো এই লুঙ্গিটা আফিয়ার বাবা একটু কমই পরতো, মানে মাঝে মাঝে যদি আমি লুঙ্গি দিতাম, আমি দুইটা লুঙ্গি ওনার জন্য লিলেন কিনে আনতে চাইছিলাম, সে বলে না আমি আসছি 2 মাসের জন্য, দুইটা তো আমার আছে, তো কিনা কি দরকার। তো যাই হোক, আফিয়ার বাবা লিলেন লুঙ্গি পরতে খুব পছন্দ করে, সুতি লুঙ্গিটা কমই পরে। তো আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি, মনে হয় কি এখনো আফিয়ার বাবার গন্ধ আছে, সেই লুঙ্গিটা পরবো, আমি ধুয়ে রেখে দিতেছি, বলতেছে সেটা আমাকে লুঙ্গিটা দাও পরবো। আর এই গেঞ্জিটা উনি ঘরে থাকলে বেশিরভাগই পরতো, তো আমি গেঞ্জি দুটো ধুই নেই। আমি মাঝে মাঝে গেঞ্জি দুটো গ্রাম ছিল মনে করবো সে আমার কাছে আছে, আমার পাশে আছে, তো আমি এই গেঞ্জি দুটো ধুই নেই। আর এই হলো লিলেনের লুঙ্গি আফিয়ার বাবার, দেখুন সে অল টাইম সারাক্ষণ এই লুঙ্গিটাই পরতো। আমি ধুয়ে দিলেও বলতো শুকিয়ে আসলে এটা আমাকে দিবে। তাই আমি বলি আরেকটা লুঙ্গি কিনা নেই, বলে কি দরকার আছে, আমি তো চলে যাবো আমার সৌদি আরব, দুইটা লুঙ্গি তুমি দিয়েছো সেগুলি আমি পরি না, আমি হাফ প্যান্ট পরে থাকি, তো কিনা কি লাভ, যদি পরতাম তাহলে তুমি আনতে পারতো। তো সেই জন্য আমি একটা লুঙ্গি কিনে আনছি। তো এবার খয়েরি কালার লুঙ্গিটা আমি কিনে আনছিলাম, তো এই লুঙ্গিটা সে বেশি পরছে। মা কি হচ্ছে বলতেছো তুমি? তো আমার মেয়ে বলতেছে তুমি কান্দতেছো কেন? তো একটা জিনিস দেখাই আপনাদের, তো এই গেঞ্জিটার বেশি আফিয়ার বাবার ঘ্রাণ আরো বেশি, কারণ সে যাওয়ার আগের দিন, আগের অবধি পর্যন্ত সে সন্ধ্যা রাত পর্যন্ত এই গেঞ্জিটা পরেছিল। তো এই গেঞ্জিটা ওই রুমে ছিল দেখে আমি আর খেয়াল করিনি গা, তো এই গেঞ্জিটা রেখে গেছে সে। তো আমি সকালে গিয়ে পরের দিন ভোর বসে থেকে দেখেছি ওই গেঞ্জিটা চেয়ারের উপরে সে রেখে দিছে।
তো এই গেঞ্জিটা পরে সে আমার সাথে ছবি তুলছিল। যাওয়ার আগে আমি তুলতে চাই না, জোর করে বলে যে আসো তোমার সাথে ছবি তুলি। আমার মেয়ের নিয়ে তুলছে দেখুন এই গেঞ্জি দেখছে। আর একটা জিনিস কি, আফিয়ার বাবা এই দেখুন ভি গলার গেঞ্জিটা পরতে খুব পছন্দ করে, মানে উনি ভি গলা খুব পছন্দ করে। কিন্তু এই দেখুন মানে ওনার গেঞ্জির কালার নীল, কালো, নেউগুলো এইসব কালার উনি পছন্দ করে, অন্য কোনো কালার কিন্তু খুব কম পরে। তো এবার জোর করে দেখছিলেন অনেক ভিডিওতে বা ছবিতে আমার সাথে আমি একটা লাল, মানে লাল বলতে কি কিরকম খয়েরি কালার, জোর করে গেঞ্জিটা কিনে দিয়েছিলাম। তো সেই গেঞ্জিটাই প্রথম পরছিল তিনি। তো এই দেখুন এই গেঞ্জিটা আমার গায়ে দেখছে মনে হচ্ছে সে আমার সাথে পাশে বসে রয়েছে। তো যাই হোক, এই গেঞ্জিটা আমি আর ধুইনি, এই গেঞ্জিটা এইভাবে আমি রেখে দেবো। তো আমি বলছি যে তুমি একটা গেঞ্জি রেখে গেছো গা। তো আমি আবার বাসায় আপনার রাত্রে শোয়ার সময় গেঞ্জি টেঞ্জি পরি, আমারও গেঞ্জি আছে। তো আফিয়ার বাবারও আমি গেঞ্জি দিয়ে গেছিলো গতবার, আমি সেগুলি পরছিলাম। তো বলতেছে যে তুমি পরে ফেলেও, আমি বলি যে না আমি পরবো না, আমি এটা রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা বাবার গেঞ্জি, আমার মেয়ে বলতেছে এটা বাবার। তো আমি এই জিনিসগুলো খুব যত্নে সযত্ন করে রাখবো, সে যেন আগামীতে এসে দেখতে পারে। পড়ুক বা না পড়ুক সেটা পরের বিষয়, কিন্তু আমি তার জিনিসগুলো খুব যত্ন করে রেখে দেবো। তো বাসায় আবার একটু মেহমান আসছে, আমার ফুফাতো বোনেরা অনেকে। আর আমার গত ভিডিওতে কে আমি জানি না ভাইয়া, আমার বোনদের নিয়ে কমেন্ট করছেন যে বোনদের নিয়ে তো মজা ভালো না, এতই ভালো না। তো আমার বোনের হচ্ছে অন্য রকমের, আপনারা হয়তো জানেন না, দেখলে বুঝতে পারবেন। আর আমার স্বামী মানে আমার বোনরা আমার জামাইয়ের অনেক রেসপেক্ট করে, মানে সম্মান করে। আমার স্বামীও ওদের ছোট বোন হিসেবে আদর করে। তো আপনারা কি দেখে, আপনি কি দেখে কোনটা মনে করে কি কমেন্ট করছেন জানি না, তো ভালো। তো ভাই আপনি ভালো থাকবেন, আমি চাই আপনি কমেন্ট করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা তো জানি যে আমরা কীরকম কিছু। আপনি আরেকটা কমেন্ট করছেন যে আমার বস্তি বোনগুলো, তো আমার বোনদের মাঝে আপনি বস্তি কি দেখছেন? তো কি বলবো, কিছু বলার নেই, কারণ একটা এই কথার ভিতরে কথাটা না বললে পারলাম না, আপনাদের সাথে বললাম, একটু শেয়ার করলাম। তো কমেন্ট করতেই পারেন আপনারা, যার যেরকম ধারণা, যার যেরকম মন মানসিকতা সে সেরকম কমেন্টই করবেন। তো যাই হোক, আমার বোনেরা গেছিল গা, পরের দিন আমাদের বাসায় ছিল, কারণ আমার মেয়ে একা। তো ওরা আসছিল আমার মনে হাসানোর জন্য, কারণ আমার মেয়ে একদম ভাঙ্গা পড়ছিল। আমি দেখাইছিলাম, বাবার বলতেছে বাবা ও এয়ারপোর্ট উচ্চারণ করতে পারে না, পরে এয়ারপোর্ট থেকে বাবা কখন আসবে। তো যাই হোক ওরা গেছিল। তো আবার আজকেও আর আসবে। আমার মেয়ে একা বলতেছে খালামণি আসো, আসো, কারণ বাড়িতে আমার ঘরটা পুরো একদম ফাঁকা, মনে হয় যে কেউই নেই। আমার ঘরে এত মানুষ ছিল, একজন মানুষ চলে যাওয়াতে মনে হয় যে আমার ঘরটা পুরো ফাঁকা, মনে হয় যে কেউই আমার ঘরে নেই। তো সেজন্য ওরা আস্তে আস্তে তো একটু রান্না বান্না করবো। রান্না বান্না তো করতে কোনো কিছুই ভালো লাগে না, কারণ আফিয়ার বাবা থাকতে এসে এটা রান্না এটা রান্না, স্বামীর রান্না করে খাওয়াইতে একটা আনন্দ ছিল অন্যরকম।
তো কী করবো বোনরা, জাস্ট একটু রান্না বান্না করবো, তো আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করবো। তো আজকে ভিডিও বেশি বড় করবো না, ছোট্টই বেশি, তো ছোট্ট করতে করতে বড় হয়ে যায়। তো যাই হোক, চলুন আমি একটু পাকে ঘরে কাজ করতে যাই। আর আমি আজকে ছাদ যাবো একটু, ছাদে আমার অনেক সুন্দর সুন্দর কলমি শাক হয়েছে, তো আমি একটু কিছু শাক তুলে নিয়ে আসবো এখান থেকে, আপনাদের দেখাবো। পারলে দেখাবো একটু, আর না পারলে কারণ বেশি বড় করতে গেলে ভিডিও বড় হয়ে যেত, একটু একটু করে শেয়ার করবো আপনাদের সাথে। তো শাকগুলি না তুললে কি আবার বাড়তি হয়ে যাবো, তো তুলে নিয়ে আসি, রান্না করি শাক। তো এখন তো আর বাজার সদাই করতে ভালো লাগবো না, কারণ তরি তরকারি ঘরে লাগে বাচ্চাদের খাওয়াইতে, তো শাকটাই খাওয়াবো, আমি শাকটাই নিয়ে আসি আছে। তো তো চলুন কাজ করি একটু, কাজ তো করতে আমার মেয়ের খাওয়াইতে হবে, ছেলেরাও খাইবো, আমি হয়তো না খাইবো। ও আরেকটা জিনিস দেখে আপনাদের, এটা সবচেয়ে বড় একটা জিনিস যে সেটা আমার দিয়ে গেছে, সে রেখে গেছে তার, মানে এটা না হলে কোনো মানুষের হয় না, ব্যক্তিগত পার্সোনাল জিনিস একটা। তো এই দেখুন, এটা হলো আফিয়ার বাবার মোবাইল। তো সে তার হাতের মোবাইলটা সে আমার দিয়ে গেছে, এই দেখুন। তো এটা স্যামসাং কি আমি সঠিক জানি না। তো এই মোবাইলটা সে আমার দিয়ে গেছে, বলে এটা তুমি ব্যবহার করো। আমার কিন্তু মোবাইল অলরেডি দুইটা আছে, তো একটা আমি একটাই চালাই, যেটাতে আপনার সাথে কথা করতেছি, ভিডিও করতেছি। আর ওইটা দিয়ে আমার মেয়ে বসে বসে একটু মাঝে কার্টুন দেখে, মানে পড়া সিস্টেম, কারণ একা বসে থাকে তো সেজন্য এটা ওরই করি। তো এই মোবাইলটা আমার দিয়ে গেছে, বলে যে তুমি এটা ইউজ করো, তোমার সিমটা এটা ভরে নিও। তো যাই হোক, আমার সিমটা আসলে আমি এটা ভরে নেবো, এটা আমি আফিয়ার বাবার হাতের ছোঁয়া আছে, তো এই মোবাইলটা আমি চালাবো। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমার স্বামীর সুস্থ রেখো, ভালো রেখো, তার নেক হায়াত দান করো, তার শরীরটা ভালো রেখো, সে যেন আবার সুস্থভাবে সহি সালামত আমাদের কাছে পৌঁছে আসতে পারে। তো সবাই দোয়া করবেন আমার স্বামীর জন্য, উনি যেন ভালো থাকে। কারণ প্রবাসে একা কাটায়, অনেকের আত্মীয়স্বজন থাকে, অনেকের বন্ধু, উনি কিন্তু কোনো বন্ধু বান্ধবের সাথে থাকে না, মানে চলাফেরা করে কিন্তু ওনার রুমে সে একাই ঘুমায় থাকে। কোনো বিপদ আপদ কিছু হইলেও আমার মনে হয় না কেউ দেখবো। তো সেজন্য আল্লাহর কাছে দোয়া করি হাত তুইলা যে আল্লাহ যেন আমার স্বামীর সুস্থ সুস্থ সালামত রাখে, ভালো রাখে। চলুন কথা আর বলবো না, কাজ করে একটু সেটুকু আপনার সাথে শেয়ার করবো। খাটের সাইডটা ফের বাবা শুইছে, তো এই জায়গাটা খালি থাকে একদম। তো এই জায়গাটা দেখলে খারাপ লাগা, মনে হয় যে আফিয়ার বাবা শুয়ে আছে কিন্তু এখানে। আর একটা জিনিস দেখে আপনাদের, এইখানটাতে এই জায়গাটা, ঠিক এই জায়গাটা এই বালিশটা দিয়ে আফিয়ার বাবা ঠিক এখানে হেলান্দা বসতো, এই বালিশগুলির সাথে হেলান্দা বসতো। তো পুরো বিছনাটি ফাঁকা ফাঁকা লাগে, দেখছেন একদম খালি খালি। তো বাজার থেকে কোনো তরি তরকারি এখন 12টা বেজে গেছে, তো কীভাবে আনবো? তো চিন্তা করলাম যে শাকে অনেক প্রচুর পরিমাণে কলমি শাক হয়েছে, দেখছেন বাইয়া লতা টতা কী অবস্থা। আমি আরেকদিন নিয়ে খাইছিলাম, তো চিন্তা করলাম যে ছাদে থেকে কলমি শাক তুলে নিয়ে আসি। তো একটু ছাদে আসলাম, তো এই দেখুন বৃষ্টিতে ছাদ কী অবস্থা, আর ঘাসে তো পুরো ভরে রয়েছে। তো একদিন রোদ উঠলে এগুলো সব পরিষ্কার করবো, আপনার সাথে শেয়ার করবো আমি ছাদ বাগানটা আবার একদিন। আর এই দেখুন কলমি শাক এই জায়গায় এই জায়গায় মানে সব জায়গায় আছে, তো তুললাম আর এক চারণ হয়তো হয়ে যাব।
তো আমি কলমি শাক তুলে নিয়ে আজকে রান্না করব। আর এখানে দেখুন কি সুন্দর আমার মরিচ গাছগুলি বৃষ্টিতে তাজা হয়েছে আর প্রচুর পরিমাণের ফুল ছাড়ছে। তো এটা খাটো খাটো ছোট্ট একটা মরিচ, এত ঝাল বোম্বাই মরিচ বলে দূরে থাক। তো পেয়ারা গাছগুলি মারা গেছে, তাজা হয়েছে। আর একটা জিনিস দেখায় কি সুন্দর আমার ছোট্ট একটা আমড়া গাছের চারায় দেখুন আমড়ার করা ছাড়ছে, দেখছেন? তো আরও আছে, দেখাই দাঁড়ান, ফুলও আছে সাথে আরও অনেক আমড়া আছে। ছোট্ট গাছটা কিন্তু এক হাত হবে হয়তো। তোমার খুব ভালো লাগতেছে। তো এতক্ষণ কষ্ট লাগছিল, তো আমার গাছে এসে ছাদে এসে একটু ভালোই লাগতেছে। দেখছেন ফুল, আর এই দেখুন ছোটো ছোটো আমড়া, আমড়া ধরলে কিন্তু আমার এই গাছে পড়ে না, খুব মিষ্টি আমড়া। আর এখানে দেখুন, দেখছেন সব পানিতে কি অবস্থা ঘাসে, এগুলো সব পরিষ্কার করবো রোদ উঠছিল, কারণ প্রায় আজকে জানেন 2-3 দিন যেমন বৃষ্টি হইতে আছেই। তো এই ঘাসে সব এগুলি ভরে গেছে, এগুলো সব আগাছা তুলে পরিষ্কার করতে হবে। এই দেখুন এখানে দুব্বা টুব্বা কি অবস্থা, এগুলো সব আমার একদিন পরিষ্কার করতে হইব। তো আমি আরেকটা জিনিস দেখাই আপনাদের, আমার আনার গাছে ঝাইকা ফুল আর আনার ধরছে। তো আগে কলমি শাক ছিঁড়ে নিই আমি। তো এই দেখুন শাক ছিঁড়তেছি, কিছু কিছু পাতা আবার আপনার পোকার সাথে সেগুলো ফালাই দেবো আর ভালো ডুগাই নিব। তো শুটকি দেন আমি বলছিলাম, তো আবার অন্য বলতেছে না এমনি কুচাই ভাজি করবা। তো যাই হোক শাক তুলে আমি আপনাদের আমার আনার গাছটা দেখাই, চলুন। তো এই দেখুন উপর থেকে নিচ পর্যন্ত একদম ফুলে ফলে পুরো ভরে গেছে আনারে, দেখছেন? সাথে কামরাঙ্গা গাছও প্রচুর পরিমাণের ফুল আসছে, তো উপর থেকে নিচ পর্যন্ত ফুল আসছে। এই দেখুন কামরাঙ্গা গাছে কি সুন্দর ফুল আসছে। আমার কামরাঙ্গাটা এত মিষ্টি যা বলার বাইরে, লোকটা যে গাছটা বিক্রি করছিল সত্যি বলছে। এখানে দেখুন অ্যালোভেরা, দেখছেন কি সুন্দর তাজা টাটকা। তো ওই দুইটা ডাঁটি আমি কাইটা নিয়ে একদিন মাথায় দিছিলাম। তো এখানেও দেখুন অ্যালোভেরা আছে, দেখছেন টাটকা, কার কার লাগবে আমাদের বাসা থেকে নিয়ে যেতে পারেন। আর এখানে দেখুন কি সুন্দর ধনিয়া পাতা, দেখছেন কি বড় বড় পাতা। তো এগুলো আমি গাছের গোড়া লাগাইছিলাম, তো এখন হইতে হইতে মানে এই দেখুন বিচি সিস্টেম আছে, দেখছেন বিচি পড়ে পড়ে পুরো গাছ বেড়ে গেছে। তো এই দেখুন কলমি শাক এক চালন তুলে নিয়ে আসছি, আইনা অলরেডি ধুয়েও ফেলাইছি। তো এখন কুচায় কাটবো, দেখছেন একদম কতগুলি শাক হয়েছে, সব একদম কচি কচি শাক, দেখছেন পুরো ফ্রেশ। পোকা পাতাগুলি ফেলাই দিছি, ভালো ফ্রেশ পাতা নিছি। তো ওগুলি কুচায় আমি ভাজি করবো। আর সাথে দেখুন কয়টা ধনিয়া পাতা নিয়ে আসছি, একটু ডাইলে দেবো। আর রাত্রে লাগবে আমার একটু, সেজন্য একবার নিয়েছি, কারণ রাতে তো আর পাতা ছিঁড়তে পারবো না। দেখছেন কি বড় বড় পাতাগুলি টাটকা, আর সেন্টটা খুবই সুন্দর। তো পাতাগুলো দেখে মনে হয় আমি কাঁচা চাবাই খেয়ে এরকম লাগতেছে মনে হইতেছে। তো যাই হোক আমি এখন রান্না বসাবো। তো চলুন চুলে আমি দেখে কি বসাইছি। আমার শাকগুলি তো ভালো লাগতেছে যা বলার বাইরে। তো এখানে দেখুন আমি অলরেডি গ্যাসে চলে আসছে, শুক্রবার, তারপরে গ্যাস নিয়ে অল্প। তো এখানে ভাতের পানি বসাইছি, গরম হলে চাল দেবো। আমি চাল ভিজায় রাখছি দেখাইতেছি। আর এখানে ডাল বসাইছি, তো আমি আম দিয়ে ডাল রান্না করবো আজকে টক করে। আর এখানে দেখুন চালটা ভিজায় রাখছি। তো চাল ভিজায় রাখলে কি আপনার ভাতটা সুন্দর লম্বা লম্বা হয়, আবার ভাত লাগে না একটার সাথে ঝরঝরা, আর ভাত ভালো থাকে। আর এখানে গরুর মাংস ভিজাইছি দেখুন। তো আফিয়ার বাবা আমাকে সম্পূর্ণ বাজার সদাই করে দিয়ে গেছিলো। তো চিন্তা করলাম শুক্রবার আজকে আবার বোনের আসতেছে, তো রান্নাবান্না করি। ভাল লাগে না কোনো রান্নাবান্না কোনো কিছু করতে, মন চায় না, তো কিছু করার নেই, করতেই হইব।
তো যাই হোক, দেখুন আমি শাক কাটতে বসেছি, ওখানে ভাত বসাই দিছি আর ডাল বস হইতে থাকুক, আর আমি তরকারিটা বসাবো। আগে একটু শাকটা কুচাই নিই, শাকটা কুচে আমি তরকারি বসাবো। তো শাক দমে একদম চিকন করে আমি পয়লা নেবো, কারণ কলমি শাক চিকন করে পয়লা আপনার আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর বেশি করে মরিচ রান্নলে মনে হয় যে একদম ওই যে কলি শাক আছে না একটা, সেই কলি শাকের মতন একদম টেস্ট হয়। তো আমি শাকগুলি কুচাই ভালো করে, কারণ সময় লাগবে আমার শাকগুলি কুচাইতে, কারণ অনেকগুলি শাক এখানে। তো কলমি শাক আমার ছোটো ছেলে বেশি পছন্দ করে, ওর কলমি শাক আর ডিম ভাজা হইলে আর কিচ্ছু লাগে না। তো কলমি শাক কুচাইতে অনেক কষ্ট লাগে, মানে কুচি কুচি না হলে বড় হলে কিন্তু আবার ভালো লাগে না। তো আমি শাকগুলি কুচাইতেছি, দেখছেন এরকম কুচি কুচি করে আমি কুচাই নেবো। তো সবগুলি শাক এভাবে কুচাবো, কুচাইতে থাকি, তারপর বাকিটা আপনাদের দেখাচ্ছি। আমি আগে তরকারিটা বসাইনি ডালটা বাগার দিয়ে। তো এই দেখুন আমি ডাল বাগার দেবো।
দেখুন ডালটা বাগার দিয়ে নিচ্ছি আমি। তো একটু বলক আসলাম, ধনিয়া পাতা কুচাই দেবো ভালো করে, মানে ডালটা ভালো করে বলক আসলাম, ধনিয়া পাতা কুচাই দিয়ে নামাই নেবো। আম দিব সাথে একটু।
তো আজকে আমি গরুর মাংস ঠিকই রান্না করতে নিছি। এখন এতক্ষণ ভালো লাগছিল সাদিকে, এখন আবার কষ্ট লাগতেছে, কারণ আফির বাবা গরুর মাংস পছন্দ করে। তো উনি যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা ঘরে রান্না করলে এত কষ্ট লাগে, মানে কলেজে ফাইটা যে তারা রেখে কীভাবে খাবো সেই জিনিসটা, আর কীভাবে খাবো, সে তো একা বিদেশে পড়ে থাকে, কী খায় না খায়, মানে খুব কষ্ট লাগে। তো বাচ্চারা তো খায়, কী করবো। তো যাই হোক, এখানে দেখুন আমি কড়াইতে তেল বসাই নিয়েছি, আমি তরকারিটা বসাবো এখানে। তো যে জিনিসটা উনি পছন্দ করে সেটা রান্না করলে খুব মিস করি ওনারে। তো পেঁয়াজটা আমি দিয়ে নিলাম এখানে, আমার পেঁয়াজটা ভাজা ভাজা হইলে আমি করবো, এটা তরকারি বসাবো। আমি শাকও কুচাইছি, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান একটু, আমি তরকারিটা বসাই নিই, কারণ এখন একটা বাজে গেছে গা, ওদেরও ক্ষুধা লেগে যাবে একটু পরে। তো তাড়াতাড়ি আমার রান্নাটা করতে হবে, তো সেই জন্য এই কড়াইটা বসেছি, কারণ এই কড়াই বসাইলে কি।
তো এই দেখুন একটা জিনিস, আম, কাঁচা আম দেখছেন তো, বলতে পারেন এখন কাঁচা আম কই থেকে আসলো, তো আনছি জেনে আম। তো আমি আম কাইটা ডালের দিয়ে খাওয়ার জন্য কাঁচা আম রেখে দিই, একটু ডালটা বলক আসলে তারপর নামাই নেব। এই দেখুন তেজপাতা, বড় মশলা, আদা রসুন বাটা দুটো একসাথে মিক্স করা, এটা হলো জিরা বাটা আর হলো বাদাম বাটা। আমি মাংস রান্না করলাম, এগুলি সব দিই। তো মশলাটা আমি ভালো করে কষায় তারপর মাংসটা দেবো। আমি আজকে মাংসটা দুই টুকরো আলু দেবো, মানে দুইটা আলু দেবো। এই দেখুন আমি ডালে ধনিয়া পাতা দিয়ে নিয়েছি, আমার ডালটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। আর এদিকে আমার মাংসের মশলা একদম কষে দেখছেন ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখুন, দেখছেন পুরো তেল উঠে গেছে। আমি এখন মাংসটা দেবো।
এই দেখুন আমি শাকগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখছেন। আর এখানে দেখুন আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। তো দুঃখের বিষয় কি, ঘরে মরিচ ছিল না, শেষ হয়ে গেছে। তো এগুলো দেখুন ছোট ছোট খাটো মরিচ আমি ছাদ থেকে নিয়ে আসলাম, অনেক ঝাল কিন্তু এই মরিচটি। তো এগুলো দিয়ে আমি এখন শাক রান্না করব। তো এলপি গ্যাসে আমি বড় কড়াইটাই বসাবো। এই দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে কিন্তু। তো আমি সব একবার দিয়ে নেব। একটা জিনিস আপনাদের দেখাই, দেখুন আমার পেঁয়াজ মরিচ এগুলো ভাজা হয়েছে, তো আমি একদম বাদামি কালার করিনি, কারণ যেহেতু আমি শাক রান্না করব। তো এখানে একটা জিনিস দেখাই আমি, দেখুন সামান্য একটু হলুদের গুঁড়া এখানে দেব, কারণ কলমি শাকটা রান্না করলে আপনারা এভাবে ট্রাই করবেন, তো শাকটা একদম সবুজ সবুজ থাকবে, একদম লাল হবে না। একটু হালকা দিয়েছি দেখছেন। তো এখন আমি শাকগুলি দেবো। তো একটু লবণ দিয়ে নিলাম। তো শাকটা এখন ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নামাই ফেলবো, বেশিক্ষণ লাগবে না আমার শাকটা। একটু নাইড়ে নিয়ে আমি এক হাতে নাড়তে পারতাছি না। তো দেখি আমার তরকারিটা কি অবস্থা। আমার তরকারিটা পুরোপুরি একদম কষে গেছে, মাংস নরম হয়ে গেছে, আমি ঝোল দিইনি। এখন আমি আলু দেবো, দেখুন আলু নিয়ে এসেছি দুটা, বেশি না, দুইটা আলু নিয়েছি আমি, দেখছেন। তো দুইটা আলু দেবো, একটু ভালো করে কষলে তারপর আপনার একটু ঝোল দেবো, আর একটু কষে নিই। একটা জিনিস দেখে আপনাদের, দেখছেন আমার কিন্তু কষা পুরো তেল উঠে গেছে। তো আমি আলুটা যেহেতু এখন দিচ্ছি, একটু কষলে তারপর ঝোল দেবো। আর এখানে দেখুন আমার শাকটা দেখে বুঝে যাচ্ছে, দেখুন একদম সবুজ, মনে হয় যে মাত্র গাছ থেকে আমি ছিঁড়ে নিয়ে আসছি। তো আমার শাকটা হয়ে গেছে, তো আমি এখন শাকটা বাইরে নেব। এটা বাইরে আপনাদের দেখাচ্ছি, দেখছেন পুরো একদম সবুজ। তো আপনারা একটু অবশ্যই বাসায় ট্রাই করবেন যারা কলমি শাক রান্না করেন। তো এভাবে রান্না করলে একটু হলুদের তেলের দুটো ছিটে দিয়ে নেবেন, দেখবেন শাকটা একদম সবুজ থাকবে। দেখতে যে জিনিস ভালো লাগে, খেতেও সে জিনিস কিন্তু খুব ভালো লাগে। তো যাই, আমার রান্না বান্না শেষ, তরকারিটা একটু হলে আমার কাজ তারপর খাওয়া দাওয়া করবো।
তো এই দেখুন আমার শাকের কালারটা কিন্তু একদম সবুজ সবুজ দেখছেন। তো আপনার বাসায় ট্রাই করবেন একটু হালকা হলুদ দিতে, তাহলে শাকটা সবুজ সবুজ থাকবে। আর এখানে দেখুন আমার বোনের আসছে, তো মমিতা, সিলভি আর প্রণয় আসছে। আজকে কিন্তু রিনি আসে নাই, তো ওরা বসে রয়েছে। এখন প্রায় 2টা বেজে গেছে গা, ক্ষুদাও লাগছে। তো এখানে দেখুন একটা সিন, প্রণয় মোবাইল টিপতেছে আর আমার ছেলে আবার দেখুন মোবাইল নিয়ে বসে এসে বলতেছে যে আমি একটু খেলি। তো আফিয়ার বাবা যদি আজকে বাসায় থাকতো আমার ছেলের মনে তুলে একটা আছাড়ি মারতো। তো যাই হোক, ভিডিওতে অবশ্যই দেখবে। তা আমি ইচ্ছে করে ওরা দেখালাম যে ওনার বাবা দেখতে পারে ওরা যে বাসায় ঘাড়ানি করে। তো ফাইনালি আমাদের খাবার দাবার পুরো কমপ্লিট রেডি, দেখুন রেডি করছি। তো সব কিছু এখানে সেখানে দেখুন ডাল, আম দিয়ে ডাল রান্না করছি, কলমি শাক, এ হলো ভাত, আর এই হলো গরুর মাংস রান্না তো করলামই। তো এই দেখছেন, তো সবাই এখন খাবে। তো আমার দেবর আবার এখন আসেনি নামাজ পড়া, আর আমার শাশুড়ি ডাক দিয়ে আসছে, উনি আসতেছে। আর এটা হলো কালকে একটু মুরগি মাংস ছিল সেটা নিয়ে নিছি। আর ওই দেখুন আমার টুনটুনিটা দেখছেন কই যেতেছে। আমার মেয়ের চুলগুলি বাইনে দিছি, আমার মেয়ের কেমন লাগতেছে একটু বলবেন। তো সায়নার সাথে গেল। আর এই দেখুন ওরা ভাত খেতে বসছে। তো আমার বড় ছেলে দেখুন মানে দিন দিন বড় হতেছে আর বেয়াদব হইতেছে একটা, দেখছেন কেমন দুষ্টুমি করতেছে ওর দিকে ক্যামেরা ধরাতে। তো ভাত খাইতে বসে বসার স্টাইল কি ওর। তো যাই হোক, তো সবাই খাইতে বসছে। তো প্রণয় দেখুন শাক খায় না, তো কালকে একটু মাংসের তরকারি ঝোল দিছে ওরে, ও সেটা খাবে বলছে। আর গরুর মাংস ও একদম অল্প কটা ভাত নিছে, দেখছেন মনে হয় না এক চামচ। তো এইটুকু ভাত একটা ছোটো বাচ্চাও খাইতে পারে, তো খুব ভাত অল্প নিছে। তো অন্য বাবার উপরে খাইতে বসছে, তো মমিতার শয়তানি করে বলো মমিতা একটু মাংস না, কয় না। তো সেইভাবে একটু ঝোল নিল। আর ওই দেখুন অর্ণব উপরে খাইতে বসছে। তো যাই হোক, আজকে সারাদিন এই ভিডিও করলাম। আর এখানে দেখুন আমার শাশুড়ি খাওয়া শেষ, উনি ডাল মগে করে খাচ্ছে, কারণ পছন্দ করে এভাবে খাইতে। ওনার ভাত খাওয়া শেষ হয়ে গেছে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি কিন্তু এখনও খাইতে বসে। তো সব কিছু গুছিয়ে আমি খেতে বসবো। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।